Borsha Chowdhury এক হালি দুইটা বিয়ে করে আবারও আলোচনায়। তার ছয় নাম্বার হাজবেন্ড কল রেকর্ড ফাঁস করেছে। সাংবাদিক আকাশ নীরবই নাকি তার ছয় নাম্বার হাজবেন্ড। রাসেল মিয়াকে ডিভোর্স না দিয়েই গত দুই হাজার চব্বিশ নভেম্বরের তিরিশ তারিখে বিয়ে করেন আকাশ নীরবকে। তবে এই বিষয়ে বর্ষা চৌধুরী অস্বীকার গিয়েছেন। বর্ষা চৌধুরী বলে, আকাশ নীরব নাকি টাকার জন্য এইগুলা করছে। আকাশ নীরব একটি কল রেকর্ড ফাঁস করেছেন। আসুন শুনে আসি কল রেকর্ডটি।
তুই কি চাস আমি আসলে সুইসাইড করি?
আমি কি জানি, তুই তো স্বীকারই করিস না তুই আমার বউ, আর কি বলবো
না, আমি কি, তুই কি চাস আমি লাইভে গিয়ে আমি সুইসাইড করি? তুই নিজের হাতে আমাকে, তুই বললি নিজের হাতে আমাকে বাঁচাইছিস, তুই আমার এত কাছের মানুষ হয়ে তুই কিভাবে করে আমাকে মানে এরকম ভাবে আমার মেন্টাল টর্চার করবি তুই?
সেটা তোর ব্যাপার।
তোর সাথে আমার যত কিছু হয়েছে ইনবক্সে হয়েছে, তোর সাথে আমার ঝগড়া হবে, চিল্লাচিল্লি হবে, গালাগালি হবে, মারামারি হবে, এটা তোর আমার পার্সোনাল ব্যাপার, তুই এভাবে পাবলিকলি নিয়ে আসলি?
তুই তুই আমারে গালাগালি করছস, এটা কি বলবো আর? তুই আমার বউ না, তুই আমার এসআই তে ধরায় দিবি। তুই বুঝোস কোথায় হাত দিছস? তোর জন্য মামলা খাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি সরি, এবার পোস্টটা ডিলিট কর।
বল তুই আমার কে, বলতে হবে।
আচ্ছা আমি তোর কলিজা, তোর বন্ধু, তোর বউ, তোর কি লাগে গুড্ডা সব, এবার তুই পোস্টটা ডিলিট কর।
না না, স্বীকার করতে হবে তুই আমার বউ কি না।
আর বললাম তো আমি তোর বউ, তোর কলিজা, তোর বন্ধু, তোর সব।